মঞ্চে আসবেন। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের সম্বর্ধনা অনুষ্ঠানে। এখন আরিয়ান্স ডান্স একাডেমির হাতে সম্বর্ধনা তুলে দেবেন প্রবীর প্রামাণিক। আরিয়ান্স ডান্স একাডেমির হাতে সার্টিফিকেট এবং মেমেন্টো তুলে দিচ্ছেন প্রবীর প্রামাণিক। এবং সেই সঙ্গে আপনাদের কাছে আমরা অনুরোধ রাখবো, জোরদার হাততালি দিয়ে আমাদের আরো অনেক উৎসাহিত করে তুলবেন। এবারে দি লিকুইড ডান্স ক্রিউ, এবারে দি লিকুইড ডান্স ক্রিউ এর হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন সুভাষ অধিকারী। The liquid dance ক্রিউর হাতে সার্টিফিকেট মেমেন্টো তুলে দিলেন সুভাষ অধিকারী। এবং সেই সঙ্গে আমরা অনুরোধ রাখবো জাস্ট ডান্স একাডেমির কর্ণধারকে, জাস্ট ডান্স একাডেমির হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন পায়েল দাস। জাস্ট ডান্স একাডেমির হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন পায়েল দাস। জোরদার হাততালি। শুধুমাত্র সামনের সারিতেই হাততালির আওয়াজটা পাওয়া যাচ্ছে, কিন্তু পিছনের দিকটা একদমই যেন কোনো আওয়াজই নেই। চলুন আপনারাও একবার জোরদার হাততালি দিন। এবারে সোলফিল ডান্স একাডেমি, সোলফিল ডান্স একাডেমির হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছে ইন্দ্রাণী সাহা। সোলফিল ডান্স একাডেমির হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছে ইন্দ্রাণী সাহা। সেই সঙ্গে আমরা আহ্বান জানাবো বহরমপুর তারানা ডান্স একাডেমিকে। বহরমপুর তারানা ডান্স একাডেমির হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন পায়েল চক্রবর্তী। পায়েল চক্রবর্তী, জোরদার হাততালি। এবং সেই সঙ্গে RS dance academy, RS dance academy, RS dance একাডেমির হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন সুভাষ অধিকারী। সুভাষ অধিকারী। এবারে আনন্দ আশ্রম কালচারাল সেন্টার, এবারে আনন্দ আশ্রম কালচারাল সেন্টারের হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন প্রবীর প্রামাণিক। প্রবীর প্রামাণিক, আনন্দ আশ্রম কালচারাল সেন্টারের হাতে সার্টিফিকেট তুলে দিল প্রবীর প্রামাণিক। এবারে Draupadi dance academy, Draupadi dance একাডেমির হাতে সার্টিফিকেট এবং মেমেন্টো তুলে দিচ্ছেন পায়েল দাস। এবারে দ্রৌপদী ডান্স একাডেমি।